আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER এর সাথে যারা আপনারা সবসময় কানেক্ট থাকেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। AMERICAN VISA CENTER দীর্ঘ সাত বছর যাবৎ প্রতিনিয়ত আপডেশনগুলো আসলে আমরা দিয়ে আসছি। আপনারা এটা খুব ভালোভাবে জানেন যে AMERICAN VISA CENTER প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে তারপরে হচ্ছে ইনফরমেশন আপনাদের মধ্যে প্রোভাইড করার জন্য চেষ্টা করে। এরকম একটা ইনফরমেশন দিচ্ছি। সেই ইনফরমেশনটা হচ্ছে, আপনারা জানেন আগামী বছর জুনের এগারো তারিখে হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে মেক্সিকো, কানাডা এবং আমেরিকাতে, এবং ম্যাক্সিমাম খেলাই কিন্তু আমেরিকাতে অনুষ্ঠিত হবে। যারা আসলে অ্যাপ্লাই করতে চান, এখন হচ্ছে মোক্ষম টাইম অ্যাপ্লাই করার জন্য, কারণ এখন অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু ডেটটা নিতে পারবেন সেটা প্রপার টাইমে। বাট আপনারা পরে গিয়ে যদি অ্যাপ্লাই করেন, আপনাদের আসলে টিকিট ক্রয় করবেন বা আপনারা অ্যাপ্লাই করা থাকবে, বাট ডেট কিন্তু প্রপার টাইমে আপনি পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভিসার জটিলতার মধ্যে পড়বেন। মানে যত দ্রুত সম্ভব যেখান থেকে আপনারা কাজ করেন, যার কাছ থেকে গিয়ে কাজ করেন, আপনারা শুরু করে দেন। অ্যাটলিস্ট ভিসা ফিটা দিয়ে আপনি ডেটটা নেওয়ার জন্য চেষ্টা করেন, এবং ডেটের যে জটিলতা আবার নতুন করে শুরু হয়েছে, বাট এটা কিন্তু চলমান থাকবে এবং এটা কিন্তু ডে বাই ডে আরও বেশি জটিল রূপ ধারণ করবে। সো আপনাদের অ্যাপ্লাই করার সময় এখনই, এখনই যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু এগিয়ে থাকবেন। পরবর্তীতে যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। এই ইনফরমেশনটা আমি প্রোভাইড করছি এই কারণে, যারা আমাদের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করেন, বাট তাদের জন্য এটা বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।